আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন, আমরা নিউজিল্যান্ড ভিজিট করতে চাচ্ছি বা নিউজিল্যান্ড ভিজিটের ক্ষেত্রে আমাদের কি কি ডকুমেন্টস বা কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত। সো আপনাদের এই প্রশ্নের উত্তরই আজকে দেওয়ার জন্য ভিডিওটি করা। সো প্রথমেই বলে নেই, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ এবং খুবই সুসংবাদ হচ্ছে কি, আপনি কিন্তু নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই খুবই হ্যাসেল ফ্রিভাবে করতে পারেন। সো হ্যাসেল ফ্রি কেন বলছি, আপনার কোনো ধরনের ঝামেলা হবে না। কারণ হচ্ছে আপনি নিউজিল্যান্ডের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে তারা আপনাকে হচ্ছে ই ভিসা প্রোভাইড করবে। সো সেক্ষেত্রে আপনার কোনো ধরনের বায়োমেট্রিকের প্রয়োজন হবে না বা ইন্টারভিউয়ের ঝামেলা নেই বা কোনো অ্যাপয়েন্টমেন্ট, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই আপনি কিন্তু নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। সো অ্যাপ্লাই করাটা যেমন সহজ, আপনার ভিসা হওয়া সহজ করার জন্য যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে আপনার প্রপারলি ফাইলটা প্রসেস করতে হবে। সো ফাইল প্রসেসিং এর গুরুত্ব এখানে অনেক, কেননা আপনি যখন অ্যাপ্লাই করবেন তারা কিন্তু আপনাকে ফেস টু ফেস দেখছে না বা আপনার বায়োমেট্রিক নিচ্ছে না বা কোনো ধরনের তাদের সাথে ইন্টারভিউ আপনার নেই। সো বেসিক্যালি যে জিনিসটি এখানে হয়, আপনার ডকুমেন্টস দিয়েই তারা যাচাই করে নেয় যে আপনি তাদের ভিসা পাওয়ার যোগ্য কি যোগ্য না। সো সেজন্য আপনার প্রতিটা ডকুমেন্টসের প্রতি একটু বিশেষ খেয়াল দিয়ে আপনার ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। সো ডকুমেন্টসগুলো রেডি করার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন প্রতিটা ডকুমেন্টস একটা আরেকটার সাথে ম্যাচ করে। সো যে কোনোভাবে এলোমেলোভাবে যদি আপনি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা খুবই দ্রুত ক্যান্সেল হয়ে যাবে। আর আপনি হচ্ছে নিউজিল্যান্ডের জন্য যদি ভিসা অ্যাপ্লাই করেন আপনার অনেক দিন ওয়েটও করতে হবে না। দেখা গেছে তারা তিন সপ্তাহের মধ্যে আপনার রেজাল্টটা আপনাকে জানিয়ে দিবে। সো এটা একটা প্লাস পয়েন্ট যে দ্রুত আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। সো যেহেতু বায়োমেট্রিক নেই বা এবং আপনার কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, সেহেতু হচ্ছে কি আপনার যে কিছু বেসিক ডকুমেন্টসের উপর খুবই জোর দিতে হবে, যেমন আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, দেন আপনার বিজনেস প্রোফাইল, দেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, একটা প্রপার কাভার লেটার, এগুলো খুবই ইম্পর্টেন্ট, কজ এগুলোর মাধ্যমেই আপনি আপনার আইডেন্টিটিটা তাদের কাছে তুলে ধরতে পারবেন। সো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। সো আর একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, আপনার ট্রাভেল আইটেনারিটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, কজ অনেক রিফিউজাল নিউজিল্যান্ডের ক্ষেত্রে হয় যে আপনার প্রপার ট্রাভেল আইটেনারি নেই বা আপনি ওখানে ইন্টেন্টটা কি, আপনার ট্রাভেলের ইন্টেন্টটা ক্লিয়ার না। সো এই জিনিসগুলো ক্লিয়ার করে আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যান করবেন। সো এভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো সাজাবেন। যদি আপনি আপনার এভাবে ডকুমেন্টসগুলো সাজিয়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি বায়োমেট্রিক ছাড়া বা এবং ইন্টারভিউ ফেস ছাড়াই আপনার নিউজিল্যান্ড ভিসা নিশ্চিত করতে পারেন। সো নিউজিল্যান্ড সম্পর্কে এই এতটুকুই ছিল আজকের আলোচনা। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।